যে জটগুলো আছে, এই জটগুলো এমন ভাবে এই ইটগুলাকে মানে আঁকড়ে ধরে আছে।
দেখতে পাচ্ছেন কত বছর আগে যে এই বাড়িগুলো।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বের হয়েছি দুইটি জায়গা যাওয়ার উদ্দেশ্যে। দুইটি জায়গায় বলতে আমরা প্রথমে যাব কালীবাড়ি, চোদ্দশতী কালীবাড়ি। এরপর ওইখান থেকে আমরা যাব আহ বনগ্রাম আহ ভুইয়াবাড়ি। তো দুইটি জায়গায় যাব যেহেতু, তার কারণে আমরা একটু আগে আগে বের হয়ে গেছি। তো আমরা চলে আসছি কালীবাড়ি বাজারে। তো এখানে এখানে আসার পরে আমরা ভ্যানটি একটি নির্দিষ্ট জায়গায় রেখে তারপরে আমরা আহ যেই কালীবাড়ি যেই মন্দিরটি এখন দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি বহু বছর আগে মানে তৈরি করা। আমরা হয়তো বা নির্দিষ্ট তারিখটাও জানি না। এর পিছনে আরেকটি মন্দির আছে যেটি পুরোপুরি বটগাছে চেয়ে আছে। মানে এই বটগাছটি না থাকলে হয়তো বা এই মন্দিরটি এখন পর্যন্ত টিকে থাকতো না। প্রতিটি পাটে পাটে খুলে গেছিল। আপনাকে যদি একটু ভিতর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে মানে বটগাছের যে জটগুলো আছে, এই জটগুলো এমন ভাবে এই ইটগুলাকে মানে আঁকড়ে ধরে আছে। আসলে আগেরকার রাজা বাদশারা কতটা শৈল্পিক ছিল তাদের এই কারুকার্যগুলো না দেখলে কখনোই আপনি বুঝতে পারবেন না। যদি আপনার কখনো সামনাসামনি দেখার সময় সুযোগ হয় তখন দেখতে পারবেন। তো আমরা চলে আসছি কালীবাড়ি বাজার থেকে বাটকামারি বাজারে। বাটকামারি বাজারের মধ্য দিয়ে এখন যাচ্ছি। বাটিকামারি বাজার আসলে এই যে যেই রাস্তা দিয়ে আমরা নামছি, এই রাস্তাটি মানে আসলে যে ব্রিজ, এই ব্রিজটা অত্যন্ত ভয়ঙ্কর। তো পথে আমাদের আমাদের আব্দুল্লাহর সাথে দেখা হয়ে গেল। আপনারা দেখতে পাইলেন আব্দুল্লাহ গিয়েছিল মানে ইসের খাম কিনতে এবং ক্লাম কিনতে। তো ওরা দুই ভাই যাইতেছিল ভ্যানে, তো ওদের সাথে আমাদের দেখা হইলো। এরপরে আমরা যাব এখন। তো কথা বলতে বলতে বাটিকামারি বাজার পার হয়ে এখন আমরা চলে আসছি আহ বনগ্রাম যে জমিদার বাড়ি আছে, ভুইয়া বাড়ি নামে পরিচিত, সেই ভুইয়া বাড়ির যে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি। তো এই বাড়ি পর্যন্ত ভ্যান নিয়ে আসলে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে আশেপাশ দিয়ে সুপারি গাছ, অনেক সুপারি গাছ লাগানো। তো মাঝখান দিয়ে সরু পথ, এই পথ দিয়ে মানুষজন আর কি মোটরসাইকেল এবং ভ্যান নিয়ে এই বাড়িটি দেখতে আসে। পরিদর্শনে অনেক মানুষজন আসে। তো আমরা আসছিলাম দুপুরবেলা, অতটা মানুষজন ছিল না, এক একেবারে নির্জন ছিল বাড়িটা। তো আমরা তিনজন আসছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো প্রথমে আমি মেইন গেট দিয়ে যে ঢুকলাম, এরপরে যে এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখন, এটা হয়তো বা ওনাদের কোনো অন্দরমহল এরকম কিছু থাকবে হয়তো বা। যদি এই জমিদার বাড়ি নিয়ে কোনো বই লেখা হয় তাহলে এই বই জমিদার বাড়ি সম্পর্কে পুরোপুরি তথ্য জানা যাবে। তাছাড়া আমরা হয়তো বা ওরকম ভাবে সঠিক তথ্যটা দিতে পারবো না।
দেখতে পাচ্ছেন কত বছর আগে যে এই বাড়িগুলো।
ইতিমধ্যে চামচিকা পাখির যে কিচিমিচি আওয়াজটা শুনতে পেলেন, এটা সচরাচর সব সময় এই শব্দটা হয়ে থাকে, রাতে দিনে সবসময়, রাতে অবশ্য বেশি হয়। তো এখন যে বিল্ডিং এর যে কারু কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে আগে কি সুন্দরভাবে ভীমের যেই কাজটা এখন করা হয়, সেই কাজটা আগে তারা কাঠ দিয়ে করেছে। এখন পর্যন্ত সেটি মানে শক্তপোক্ত মজবুত ভাবে টিকে আছে। এখন পর্যন্ত এরকম ভাবে ক্ষয়ক্ষতি হয় নাই। আমাদের মানে এখন যে বিল্ডিং বানানো হইতো হয়তো বা এতদিন এতদিনে এই বিল্ডিং থাকতো না। তারা হয়তো বা ওই সময় এরকম ভাবে বানাইছিল যাতে দুই একশো তিনশো বছরে এই বিল্ডিং কিছু হবে না, সেইভাবেই তারা বানাইছে। এখন পর্যন্ত আহ এরকম একটা ক্ষয়ক্ষতি হয় নাই। বাড়িটির আয়তন অনেক বড়। তো আমরা চলে আসছি আরেকটি অন্দরমহলে। এই এটির মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা।
তো আসসালামু আলাইকুম, আমরা আছি এখন বনগ্রাম বাজার মুকসুদপুর, বনগ্রাম মুকসুদপুরে যে জমিদার বাড়ি আছে, ভুইয়া বাড়িতে এটাকে বলে, সেখানে আসছি। তো এর এর আগেও এই এখানে ভিডিও দেওয়া হয়েছে অনেকবার।
এখানে প্রচুর গন্ধ, চামচিকা যে আছে এখানে, মানে শত শত বছর আগে এই বাড়ি ঘরগুলো করা হয়েছে। তো অনেকদিন যাবত এখানে মানুষজন থাকে না, তো যার কারণে এখানে পশু পাখি এবং চামচিকা, বিশেষ করে চামচিকাদের বসবাস এখানে বেশি। শব্দ আপনারা আপনাদের মনে হয় কানে যাচ্ছে, প্রচুর চামচিকা, প্রচুর, মানে এখানে গন্ধ জ্বালা দাঁড়ানো যাইতেছে না। আহ ভিতরে যাই দেখানোর মতো পরিস্থিতি থাকলে আমি আপনাদের ভিতরে যাই দেখাইতাম, কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই।
পাশে অনেক বড় নদী, নদীর এই সাইডে তারা শ্মশানঘাট বানাইছিল, সেটি একটি ফুটেজ নিলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আহ নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।